বন্ধুরা, আপনার মনে কি কখনো এই প্রশ্ন জেগেছে যে কিছু নারী গর্ভবতী হওয়ার পরও কেন তাদের সন্তান হারায়? কেন কিছু মহিলা প্রসবের সময় তাদের সন্তান হারায়? আজ এই ভিডিওতে আমরা আপনাদের একটি রহস্যময় কাহিনী শোনাব যা শুনে আপনার গায়ে কাঁটা দেবে। জানুন সেই পাপ সম্পর্কে যার কারণে নারীদের গর্ভপাত হয় এবং সেই সমস্ত কাজ সম্পর্কে যা একজন গর্ভবতী নারীকে কখনো করা উচিত নয়, এবং কোন নারীর ভাগ্যে পুত্রলাভ হয় না এবং সে সারা জীবন নিঃসন্তান থাকে। ভগবান বিষ্ণু নিজেই এই রহস্য উদ্ঘাটন করেছেন, তাই শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকুন। বন্ধুরা, এক সময়ের কথা, যখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন। মা লক্ষ্মীকে দেখে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, কি ব্যাপার, আজ তুমি হঠাৎ এখানে অসময়ে উপস্থিত কি জন্য? তখন মা লক্ষ্মী বললেন, হে প্রভু, আজ আমি যখন পৃথিবীতে ভ্রমণ করছিলাম তখন দেখলাম কিছু নারী গর্ভবতী হওয়া সত্ত্বেও সময়ের আগেই তাদের গর্ভপাত হয়ে যায়। হে প্রভু, এটা দেখে আমার মনে দুটি প্রশ্ন জেগেছে এবং আজ আমি সেই দুটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তোমার মনে যে প্রশ্ন আছে তা নির্দ্বিধায় বলো, আমি তোমার উভয় প্রশ্নেরই উত্তর দেব। মা লক্ষ্মী বললেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন পাপের কারণে নারীদের গর্ভপাত হয় এবং সেই নারী তার সন্তান হারায়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান হয় না এবং সে সারা জীবন নিঃসন্তান থাকে? ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কথা শুনে বললেন, হে দেবী, আজ তুমি এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে সমগ্র মানবজাতির কল্যাণ করেছ, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। আর এই কাহিনী সকল নারী ও পুরুষের অবশ্যই শোনা উচিত, কারণ এই কাহিনী শুনলে আপনি জানতে পারবেন কোন পাপের কারণে নারীদের গর্ভপাত হয় এবং কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান হয় না, আর পুত্র লাভের জন্য তাকে কি করতে হবে। মা লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনি কাহিনী বলুন, আমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব। ভগবান বিষ্ণু কাহিনী বলতে শুরু করলেন। এক সময়ের কথা, একটি নগরে একজন অত্যন্ত ধনী শেঠ থাকতেন। তিনি এতই ধনী ছিলেন যে তার ঘরে কোনো কিছুর অভাব ছিল না। সেই শেঠের একটি কন্যা ছিল যার নাম রূপবতী। রূপবতী বিবাহের যোগ্য হয়ে উঠেছিল। তারপর সে সঠিক মুহূর্ত দেখে তার কন্যা রূপবতীর বিয়ে দিলেন সেই নগরেরই কাছে অন্য একটি গ্রামের এক বৈশ্যপুত্রের সাথে। বিবাহের পর শেঠের কন্যা রূপবতী তার স্বামীর ঘরে থাকতে শুরু করল। সে তার স্বামীর ঘরে হাসি খুশিতে থাকত এবং স্বামীকে খুব ভালোবাসত। রূপবতী শাশুড়ির নাম ছিল সুনন্দা। সুনন্দা ছিল অত্যন্ত দুষ্টু স্বভাবের। রূপবতী তার বাবার বাড়ি থেকে যৌতুক হিসাবে অনেক সোনার রূপা এনেছিল, তাই সুনন্দা তার বউ রূপবতীর মিথ্যা সম্মান করত এবং সবসময় মিষ্টি মিষ্টি কথা বলত আর রূপবতীকে তার বাবার বাড়ি থেকে কিছু না কিছু আনতে বলত। রূপবতী তার শাশুড়ির কথা মেনে তার বাবাকে বলে সোনা, রূপা এবং খাদ্যশস্য ইত্যাদি জিনিস আনাত, আর তার বাবাও কোনো আপত্তি করতেন না, সব জিনিস দিয়ে দিতেন। এর কারণে রূপবতীর শাশুড়ি তার থেকে খুব খুশি থাকত।
এরপর এইভাবে রূপবতীর শাশুড়ির লোভ দিন দিন বাড়তে লাগল এবং সে রূপবতীর বাবার বাড়ির সবকিছু কেড়ে নিতে চাইত, কারণ সেই শেঠের কোনো পুত্র সন্তান ছিল না, তাই সবকিছু রূপবতীরই ছিল। এভাবে অনেক দিন কেটে গেল এবং তার শাশুড়ি তাকে মিষ্টি কথায় ভুলিয়ে তার বাবার বাড়ি থেকে সব জিনিস আনিয়ে নিত। কিন্তু সরল মনা রূপবতী এটা বুঝতে পারত না যে তার শাশুড়ি তার বাবার সবকিছু কেড়ে নিতে চায়। আর রূপবতীর স্বামী সঞ্জয়ও তার মায়ের কথাই মানত, তাই তার বাড়িতে রূপবতীর শাশুড়ি যা বলতো তাই হতো। বাড়ির সব কাজ তার মায়ের কথাই হতো এবং রূপবতী ও তার স্বামী সঞ্জয় দুজনেই সুনন্দার কথা মানত, তাই তাদের বাড়িতে কখনো কোনো অশান্তি হতো না, সবাই সুখে থাকত। এভাবে কয়েক বছর কেটে গেল এবং রূপবতী গর্ভবতী হয়ে গেল। যখন তার শাশুড়ি এটা জানতে পারল তখন সে খুব খুশি হল। সে তৎক্ষণাৎ রূপবতীর বাবা মাকেই খবর দিল এবং সঙ্গে বড় বড় জিনিসের দাবি করল। রূপবতীর বাবা যখন এটা শুনলেন তখন তিনিও খুব খুশি হলেন এবং পরদিনই তিনি মিষ্টি ও সোনার কঙ্কন এবং সোনার মালা নিয়ে রূপবতীর শ্বশুরবাড়ি চলে গেলেন। রূপবতী তার বাবাকে দেখে খুব খুশি হল। কিছুদিন শ্বশুরবাড়িতে থাকার পর তার বাবা বাড়ি ফিরে গেলেন। এরপর অনেক দিন পর্যন্ত রূপবতীর গর্ভ বাড়তে লাগল এবং রূপবতীর শাশুড়ি তার খুব ভালোভাবে যত্ন নিতে লাগল। তাকে সময় সময় ফলমূল খাওয়াতো এবং বাড়ির সব কাজ নিজে করত। রূপবতীকে কোনো কাজ করতে দিত না, তাই রূপবতী সারাদিন বাড়িতে বিশ্রাম করত। এভাবে আরও কয়েকদিন কেটে গেল এবং একদিন হঠাৎ করেই রূপবতীর গর্ভপাত হয়ে গেল। এতে রূপবতীর শাশুড়ি খুব রেগে গিয়ে রূপবতীকে তিরস্কার করতে করতে বলতে লাগল, ওরে পাপী নারী, তুমি তোমার জীবনে এমন কোন পাপ করেছ যার কারণে জন্ম নেওয়ার আগেই তোমার সন্তান এই পৃথিবীর মুখ দেখতে পেল না? জানি না কেন আমার ছেলে তোমার মতো পাপী নারীকে বিয়ে করেছিল, আমার ছেলের জীবন তো নষ্ট হয়ে গেল। তার শাশুড়ির এই কথা শুনে রূপবতী খুব দুঃখী হয়ে বলল, শাশুড়িমা, এতে আমার কি দোষ? আমি আমার জীবনে কোনো পাপ করিনি, তবুও জানি না কেন আমার সাথে এমন হচ্ছে। তখন তার শাশুড়ি বলল, ওরে দুষ্টু নারী, তুমি নিশ্চয়ই তোমার জীবনে কোনো ভয়ানক পাপ করেছ, তাই তোমার গর্ভপাত হয়েছে। এরপরে ভগবান বললেন, হে দেবী, এবার এই কাহিনী মন দিয়ে শুনুন, কারণ এখান থেকেই আপনি জানতে পারবেন কোন পাপের কারণে নারীর গর্ভপাত হয়। মা লক্ষ্মী বললেন, ঠিক আছে। তারপর থেকে রূপবতী শাশুড়ি তাকে সবসময় তিরস্কার করতে লাগল এবং বাড়ির সব কাজও তাকেই করাতে লাগল, আর নিজে কোনো কাজই করত না। রূপবতীর শাশুড়ি তাকে এত কাজ করাতে যে রূপবতী ঠিকমতো খাবার খাওয়ারও সময় হতো না। আর যখন সবাই খাবার খেত তারপরেই সে খেত। সে এখন তার শাশুড়ির সামনে আসতেও ভয় পেতে লাগল। এরপর এভাবে কয়েক মাস খেটে গেল এবং রূপবতী আবারও গর্ভবতী হল, যাতে তার স্বামী খুব খুশি হল। কিন্তু তার শাশুড়ি এখনও তার উপর রাগান্বিত ছিল। আর যখন রূপবতী তার শাশুড়িকেই খবর দিল, তখন শাশুড়ি রূপবতীকে বলল, একটা বাচ্চাকে তো খেয়ে ফেলেছ, জানি না এই বাচ্চাকে বাঁচিয়ে রাখবে নাকি এটাকেও সেরকম খেয়ে ফেলবে। তোমার উপর আমার একটুও বিশ্বাস নেই, কারণ আমার মনে হয় তুমি নিশ্চয়ই তোমার জীবনে কোনো ভয়ানক পাপ করেছ, তাই তোমার আগের গর্ভপাত হয়েছিল। তার শাশুড়ির এই কথা শুনে রূপবতী কিছুই বলল না এবং চুপ করে দাঁড়িয়ে রইল।
তারপর ধীরে ধীরে রূপবতীর গর্ভ বাড়তে লাগল এবং গর্ভবতী হওয়া সত্ত্বেও সে বাড়ির সব কাজ করত, কিন্তু তবুও তার শাশুড়ি তার উপর একটুও দয়া হতো না। এরপর এভাবে করতে করতে এখন রূপবতীর গর্ভের নয় মাস পূর্ণ হয়ে গেল। এখন সন্তান জন্মানোর সময় একদম কাছে চলে এসেছে। তারপর রূপবতী একটি পুত্র সন্তান প্রসব করল, কিন্তু সেই শিশু কিছু বলছিল না এবং কাঁদছিল না। তারপর রূপবতী দেখল যে তার শিশু আর বেঁচে নেই। এই অবস্থায় নিজের সন্তানকে দেখে সে খুব জোরে জোরে কাঁদতে লাগল। তারপর যখন রূপবতীর শাশুড়ি এই খবর জানতে পারল, তখন সে খুব রেগে গিয়ে রূপবতীকে বলল, তুমি একজন পাপী নারী, তাই তোমার এই দ্বিতীয় সন্তানেরও এমন অবস্থা হলো। আমার তো আগে থেকেই সন্দেহ ছিল যে তুমি নিশ্চয়ই তোমার জীবনে কোনো ভয়ানক পাপ করেছ, তাই তোমার সাথে এমন হচ্ছে, আর এই জন্যই তোমার এই পুত্র বাঁচল না। যদি তুমি আমার বাড়িতে আর বেশি দিন থাকো তাহলে তুমি আমার বাড়িও নষ্ট করে দেবে, তাই এখন তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নেই। তখন রূপবতী বলল, হে শাশুড়িমা, এখন আমি কোথায় যাব? আমার জন্য তো আমার স্বামীই সব, আমি তাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, তাই আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন না। আমি বাড়ির সব কাজ করব এবং এই বাড়ির এক কোণে পড়ে থাকব। আপনি যা কাজ বলবেন আমি সব করব, শুধু আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না, কারণ আমি আমার স্বামী ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তখন তার শাশুড়ি বলল, ওরে পাপী নারী, যদি তুমি তোমার স্বামী ছাড়া থাকতে পারো না তাহলে কোথাও গিয়ে মরে যাও, কিন্তু এখন আমি তোমাকে এই বাড়িতে এক মুহূর্ত থাকতে দেব না। এটা বলে রূপবতীর শাশুড়ি তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তারপর সে বাড়ির বাইরে বসে রইল, কিন্তু তার শাশুড়ি বাড়ির দরজা খুলল না। তারপর সে বাড়ির বাইরে বসে নিজের মনে মনে ভাবতে লাগল, এখন আমাকে এখান থেকে আমার বাবার বাড়িতেই যেতে হবে। এটা ভেবে সে তার বাবার বাড়ির দিকে রওনা দিল। পথে একটি জঙ্গল পড়ল। তখন সে জঙ্গলের রাস্তা দিয়ে তার বাবার বাড়ি যাচ্ছিল। এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। তখন সে একটি গাছের নিচে বসে পড়ল। ঠিক তখনই সেখান থেকে একজন সাধু মহারাজ যাচ্ছিলেন। তিনি রূপবতীকে গাছের নিচে বসে থাকতে দেখে তাকে জিজ্ঞাসা করলেন, হেমা, তুমি কে এবং এই জঙ্গলে একা কি করছ? তখন রূপবতী সাধু মহারাজকে বলল, হে সাধু মহারাজ, আমি একজন খুব ধনী শেঠের মেয়ে এবং আমার বিয়ে হয়েছে একজন বৈশ্যের সাথে এবং এখনও পর্যন্ত আমার পুত্র সন্তান হয়নি। একবার আমি গর্ভবতী হয়েছিলাম, তখন আমার গর্ভপাত হয়ে গিয়েছিল, আর যখন আমি দ্বিতীয়বার গর্ভবতী হলাম তখন আমার শিশু জন্ম নেওয়ার পরেই আর বেঁচে রইল না। তাই আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি এখন এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। হে মনিবর, দয়া করে আপনি কিছু উপায় বলুন যাতে আমার পুত্র সন্তান হয়। তখন সাধু মহারাজ বললেন, তুমি চিন্তা করো না, আমি পুত্রলাভের উপায় বলছি। তুমি যদি একাগ্রতার সাথে এটি পালন করো তাহলে তোমার পুত্র সন্তান অবশ্যই হবে। এর জন্য আমি তোমাকে কিছু নিয়ম বলছি, মন দিয়ে শোনো। কোনো নারীর মাসিক চলাকালীন সময় স্বামীর সাথে সম্পর্ক করা উচিত নয়, এতে গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। গর্ভবতী নারীর উচিত নিয়মিত ভগবানের পূজা অর্চনা করা এবং তার মুখে সর্বদা হাসি থাকা উচিত। গর্ভবতী নারীকে কখনো দুঃখী ও হতাশ থাকা উচিত নয়, কারণ এতে সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে। গর্ভবতী নারীর অন্যদের বাড়ির খাবার খাওয়া উচিত নয় এবং যতটা সম্ভব নিজের বাড়িতেই থাকা উচিত। গর্ভবতী নারীর ভয়ানক দৃশ্য দেখা উচিত নয়, কারণ এতে সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে। গর্ভবতী নারীর ভালো ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত, যাতে সন্তান তেজস্বী এবং গুণবান হয়। যে নারী এই নিয়মগুলি মেনে চলে সে উত্তম পুত্র লাভ করে, আর যে নারীরা এই নিয়মগুলি মানে না তাদের গর্ভপাত হয়ে যায়। সাধু মহারাজ বললেন, হে কন্যা, এখন আমি তোমাকে পুত্রলাভের উপায় বলবো, মন দিয়ে শোনো, তাহলে তোমার পুত্র সন্তান হবে।
রূপবতী বললেন, বলুন মহারাজ। সাধু মহারাজ বললেন, কোনো নারী যদি পুত্রলাভ চায় তাহলে মাসিক ঋতুর প্রথম চার দিনে স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়, কারণ এতে দুরাচার পুত্র জন্মায়। পঞ্চম রাত্রে মিলন করলে কন্যা সন্তান হয়, ষষ্ঠ রাত্রে মিলন করলে পুত্র রত্ন লাভ হয়, সপ্তম রাত্রে মিলন করলে বন্ধে কন্যা জন্মায়, অষ্টম রাত্রে মিলন করলে বলশালী পুত্র হয়, নবম রাত্রে মিলন করলে সুন্দরী কন্যা জন্মায়, দশম রাত্রে মিলন করলে বিদ্বান ও শ্রেষ্ঠ পুত্র লাভ হয়, একাদশ রাত্রে মিলন করলে সুশীলা কন্যা হয়, দ্বাদশ রাত্রে মিলন করলে গুণবান পুত্র হয়, ত্রয়োদশ রাত্রে মিলন করলে লক্ষ্মীস্বরূপা কন্যা জন্মায়, চতুর্দশ রাতে মিলন করলে গুণবান, বুদ্ধিমান ও বলবান পুত্র লাভ হয়। অতএব তুমি যদি এই নিয়মগুলি মেনে চলো তাহলে তোমারও উত্তম পুত্র সন্তান হবে। এই কথাগুলি বলেই সাধু মহারাজ সেখান থেকে চলে গেলেন। রূপবতী মনে মনে ভাবতে লাগল, আমি যদি সাধু মহারাজের কথা মতো কাজ করি তাহলে আমিও পুত্র সন্তান পাব, আর আমার শাশুড়ি আমাকে আর গৃহকর্ম করাবেন না, বাড়ির সবাই আমার সম্মান করবে। রূপবতী এভাবেই ভাবছিল। এমন সময় তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেখানে এলেন এবং রূপবতীকে বললেন, তুমি এই জঙ্গলে কেন এসেছ? আমি তোমাকে নিতে এসেছি, চলো বাড়ি চলো। রূপবতী তখন স্বামীকে সাধু মহারাজের সমস্ত কথা বললেন এবং বললেন, না, এখন আমি বাড়ি যাব না যতক্ষণ আমার পুত্র সন্তান হয়। রূপবতীর কথা শুনে তার স্বামীও তার সঙ্গে সেই জঙ্গলেই কুয়েঘর বানিয়ে থাকতে লাগলেন। তারপর মাসিকে চতুর্দশ রাতে রূপবতী স্বামীর সঙ্গে মিলন করলেন, যার ফলে তিনি গর্ভবতী হলেন। গর্ভবতী হওয়ার পরও তিনি জঙ্গলেই থাকতেন। তার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে এবং ফলমূল জোগাড় করে আনতেন। এই দিয়েই তারা দুজনে রান্না করে খেতেন। এভাবে নয় মাস কেটে গেল এবং রূপবতীর প্রসবের সময় আসন্ন হল। তারপর একদিন রূপবতীর একটি অতি উত্তম পুত্র সন্তান জন্ম নিল। পুত্রলাভে রূপবতী এবং তার স্বামী দুজনেই খুব খুশি হলেন। তারপর রূপবতীর স্বামী তাকে বললেন, চলো এখন আমরা বাড়ি ফিরে যাই, কারণ মা তোমাকে পুত্র না হওয়ায় তিরস্কার করেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এখন তো তোমার পুত্র হয়েছে, এখন নিশ্চয়ই তিনি খুশি হবেন। রূপবতী বললেন, ঠিক আছে, চলো বাড়ি যাই। তারপর তারা দুজন বাড়ি ফিরে গেলেন।
শাশুড়ি দেখলেন যে রূপবতীর পুত্র সন্তান হয়েছে। এতে তিনি খুব খুশি হয়ে রূপবতীকে জিজ্ঞাসা করলেন, তোমার পুত্র সন্তান হলো কিভাবে? রূপবতী বললেন, আপনি যখন আমাকে বাড়ি থেকে তাড়িয়েছিলেন তখন আমি জঙ্গলে চলে গিয়েছিলাম। সেখানে একজন জ্ঞানী সাধু মহারাজের সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি আমাকে পুত্রলাভের উপায় বলেছিলেন, সেই উপায়েই আমার পুত্র সন্তান হয়েছে। শাশুড়ি বললেন, তাহলে সেই সাধু মহারাজ খুব জ্ঞানী, তাহলে নিশ্চয়ই তিনি জানেন কিভাবে আমরা ধনী হতে পারি। তাই এখন আমি জঙ্গলে গিয়ে তাকে ধনী হওয়ার উপায় জিজ্ঞাসা করব। রূপবতী বললেন, না মা, আপনি সেখানে যাবেন না, কে জানে সেই সাধু মহারাজ এখনও সেখানে আছেন কি না। কিন্তু শাশুড়ি বললেন, না, আমি যাব এবং ধনী হওয়ার উপায় জেনে আসব। এই বলেই শাশুড়ি সেই জঙ্গলের দিকে রওনা দিলেন। সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করার কিছু সময় পর হঠাৎ তিনি একটি সিংহ দেখতে পেলেন এবং ভয়ে কাঁদতে লাগলেন।
সিংহ তাকে খাওয়ার জন্য এগিয়ে এলো। সিংহ যখন তাকে খেতে আসছিল, তখন শাশুড়ি বললেন, হে সিংহরাজ, তুমি আমাকে কেন খেতে চাও? আমাকে খেয়ে তোমার কি লাভ হবে? সিংহ বলল, হে পাপিষ্ঠা নারী, তুমি খুব দুষ্ট স্বভাবের, তাই আমি তোমাকে খেয়ে আমার খিদে নিবারণ করতে চাই। এই বলেই সিংহ তাকে গিলে ফেলল। এরপরেই তার মৃত্যু হল এবং যমদূতেরা এসে তাকে যমলোকে নিয়ে গিয়ে যমরাজের সামনে হাজির করল। চিত্রগুপ্ত সেই নারীর জীবনের হিসেব দেখে বললেন, হে ধর্মরাজ, এই নারী তার জীবনে ভয়ানক পাপ করেছে। এই নারী তার বউয়ের বাপের বাড়ি থেকে সোনা দানা এবং খাবার দাবার সবকিছুই জোর করে নিয়ে আসতে বলতেন এবং সন্তান না হবার কারণে সে তার বউয়ের ওপর অত্যাচার করত। গর্ভবতী হওয়া সত্ত্বেও সে তাকে সব কাজ করাত। আরও বেশি যখন তার বউয়ের পুত্র সন্তান মারা গিয়েছিল, তখন সে তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। চিত্রগুপ্তের কথা শুনে যমরাজের সেই নারীর ওপর প্রচণ্ড রাগ হল এবং তিনি দূতেদের বললেন, এই মহিলাকে নরকে নিয়ে যাও। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, তোমার প্রথম প্রশ্ন ছিল কোন নারীর ভাগ্যে পুত্রলাভ হয় না এবং সে সারা জীবন নিঃসন্তান থাকে। তাহলে শোনো, যে নারীরা সাধুর দেওয়া উপদেশের বিপরীত কাজ করে তাদের ভাগ্যে পুত্রলাভ হয় না। আর যে নারীরা নিজের স্বামীর সম্মান করে না, সর্বদা তাদের সঙ্গে ঝগড়া বিবাদ করে এবং স্বামীর ওপর অসন্তুষ্ট থাকে, তাদেরও ভাগ্যে পুত্র হয় না। তাই প্রত্যেক নারীর উচিত নিজের স্বামীর সম্মান ও আদর করা। তোমার দ্বিতীয় প্রশ্ন হল, এমন কোন নারী যে স্বামী ছাড়া দুঃখময় জীবন কাটায়? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, বুঝে নাও, যে নারীরা স্বামী থাকা সত্ত্বেও সিথেতে সিঁদুর দেয় না এবং স্বামীর অনুমতি ছাড়াই যেখানে সেখানে চলে যায়, স্বামী নিষেধ করলেও মানে না, পরপুরুষদের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখে, এমন নারীদের জীবনে কখনো সুখ আসে না, তাদের অকালে চলে যেতে হয়। তাই একজন বিবাহিতা নারীর উচিত পতিব্রতা ধর্ম পালন করা। শেষে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, যেসব নারীরা এই সব কিছু মেনে চলে তাদের জীবনে ও সংসারে উন্নতি ঘটে এবং তাদের গৃহে দেবী লক্ষ্মীর বাস থাকে। বন্ধুগণ, এই কাহিনী আপনাদের কেমন লাগল আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।